বিজেপির সিএএ শিবিরের পাল্টা তৃণমূলের সচেতনতা শিবির বাগদায়। পাশাপাশি পথসভাও করা হয় এদিন।
বিজেপির সিএএ শিবিরের পাল্টা তৃণমূলের সচেতনতা শিবির। তৃণমূলের দাবি, মানুষকে ভুল বুঝিয়ে সিএএতে ফর্ম ফিল আপ করানো হয়েছে। মানুষের ভুল ভাঙাতে শিবির করে মানুষকে সিএএ, এনআরসি নিয়ে সচেতনতার শিবির করল তৃণমূল। প্রসঙ্গত, গত বৃহস্পতিবার বাগদা ব্লকের কনিয়াড়া ২ নম্বর পঞ্চায়েতের চুয়াটিয়া বাজার এলাকায় নাগরিকত্বের জন্য আবেদনের একটি শিবির খোলা হয়। এই শিবিরের উদ্যোক্তা ছিলেন বাগদা পঞ্চায়েত সমিতির বিজেপির বিরোধী দলনেতা সৌরভ গয়ালি। গ্রামের অনেকেই সেই শিবিরে এসে সিএএ এর জন্য আবেদন করেন। রবিবার একই জায়গায় গ্রামবাসীদের সিএএ নিয়ে সতর্ক করতে তৃণমূলের পক্ষ থেকে শিবির করা হয়। পাশাপাশি চলে পথসভা। শিবিরে আসা তৃণমূল নেতাদের দাবি, যাদের ভোটার কার্ড আছে, ভোট দিয়ে সাংসদ বিধায়ক তৈরি করেছেন, তারা সকলেই এই দেশের নাগরিক। যারা সরকারি রেশন নেন, নতুন করে নাগরিকত্ব নেওয়ার জন্য কোনো ফর্ম ফিল আপ করতে হবে না তাদের। এইসব বিজেপির ভাওতাবাজি, মানুষকে ভুল বুঝিয়ে বিপদে ফেলছে।
বিষয়টা আমরা বুঝতে পারিনি যে ওরা কি করছে। দিন যখন মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম, তখন এলাকার মানুষ আমাদের কাছে আসতেছিল। তো আমরা একটা কথাই সবাইকে বুঝিয়েছি যে আমরা পশ্চিমবাংলায় বসবাস করি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যতদিন আছেন এবং আমরা ভোট দেই, রেশন কার্ড আছে, আধার কার্ড আছে, আমাদের এখানে সিএ চালু কোনোদিনই হবে না এবং সিএর আইনটা সঠিকও না।
আজকে বোঝাচ্ছেন সবাই।
না, আজকে না, এটা আগের থেকেও বুঝিয়েছি আমরা।
এ বিষয়ে বাগদা পশ্চিম ব্লক তৃণমূল সহসভাপতি নিউটন বালা বলেন, বিজেপি সিএএ নিয়ে মানুষকে ভুল বুঝিয়েছে। অনেকেই ভুল বুঝে বিজেপির প্রতারণায় পা দিয়েছেন। সাধারণ মানুষকে সচেতন করতে আজ আমাদের এই শিবির।
তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সচেতনতার একটা শিবির, ক্যাম্প। এখানে বেশ কিছু বিজেপির নেতৃত্বরা সাধারণ মানুষদেরকে ভুল বুঝিয়ে তাদেরকে সিএ তে ফর্ম ফিল আপ করছে, আবেদন করাচ্ছে। ভুল পথে যদি বলা যায়, তাদেরকে একটা বেনাগরিক বানানোর একটা চক্রান্ত, মানে বেনাগরিক হয়ে যাবে। সেই মানুষগুলো যাতে সেই খপ্পরে না পড়ে, তাই আমরা তার একটা সচেতনতা শিবির করি, ক্যাম্প করি। এটা একটা অফিস করা হয়েছে, প্রতিদিন এখানে খোলা থাকবে। সকাল থেকে আজকে ভিড় ছিল, এখনো অনেক মানুষ জানতে এসছে।
এদিন তৃণমূলের এই শিবিরে আসেন একাধিক বাসিন্দা। তাদের বক্তব্য, অনেকে সিএএ এর ফর্ম ফিল আপ করেছেন, তাই আমরা বিভ্রান্ত হয়েছি। তাই তৃণমূলের শিবিরে এসে শুনলাম এবং আশ্বস্ত হলাম।
আমরা এখানে মানে তৃণমূল শিবির করেছে, কিছুদিন আগে পাশে দেখেছি যে একটা শিবির করেছে বিজেপির থেকে, সেখানে টাকা পয়সা নিয়ে ফর্ম ফিল আপ করছে।
সিএ ফর্ম ফিল আপ করছে।
টাকা পয়সা নিচ্ছে?
হ্যাঁ, এবং আমরা এখানে এসছি এই জানতে যে এটা কি সত্যি না মিথ্যে। তাই এসে শুনলাম এটা সত্যি, টাকা নিয়ে ওরা ফর্ম ফিল আপ করছে।
আমরা এসেছি এই চটে এখানে যে সচেতনামূলক শিবির করা হয়েছে, এখানে আমরা জানতে এসেছি যে আমরা এই সিএতে ফর্ম অ্যাপ্লাই করবো কিনা। কারণ কয়েকদিন আগে পাশেই যে একটা ক্যাম্প করেছিল বিরোধীরা, সেখানে অনেকেই সিএতে অ্যাপ্লাই করেছে। তো সেক্ষেত্রে আমরা সেটা করবো কি না সেই কারণে এখানে জানতে এসেছি এবং সিদ্ধান্ত নিলাম যে আমাদের তো সব কিছুই আছে, সব ডকুমেন্টসই আছে, vote, Aadhaar card, ration card, এবং আমরা সরকারি সমস্ত পরিষেবাই পাচ্ছি। তাহলে আমরা কেন সিএতে বা আমরা বেনাগরিক কেন হব? আমাদের ভোটেই তো প্রধানমন্ত্রী, এমপি, এমএলএ হয়েছে, তাহলে আমরা যদি বেনাগরিক হই তাহলে তারাই তো অবৈধভাবে সরকার চালাচ্ছে। এটাই আমাদের বক্তব্য।
স্থানীয় বাসিন্দা পুষ্প বিশ্বাস বলেন, অনেকেই নাগরিকত্বের আবেদন করেছেন, আমরা বিভ্রান্ত, এখানে এসে আশ্বস্ত হলাম।
ওইখানে বিজেপির থেকে। তা আমাদেরও মানে মোবাইলে মেসেজ গেছে এরকম ফর্ম ফিল আপ করার জন্য। তা আমরা করিনি যে এটা করলে ভালো হবে কি না হবে, আদৌ কি করা উচিত কি না, তার জন্য আমরা এটা জানতে এসেছি এখানে। তাই এসে শুনলাম যা তাতে আর ফর্ম ফিল আপ। তাছাড়া আমরা তো এই দেশের নাগরিকই, কেননা আমাদের vote, Aadhaar card, ration card, তারপরে আমাদের লক্ষ্মীর ভান্ডার সবই তো পাচ্ছি, তাহলে আমরা কেন এই ফর্ম ফিল আপ করবো? না না, আমি আর করবো না।
সিএ ফর্ম ফিল আপ করবে?
না, করবো না।
যদিও বিজেপি নেতা সৌরভ গয়ালি বলেন, তৃণমূল জানে সিএএ হলে তাদের ভোট ব্যাংক ভেঙে পড়বে, সে কারণেই এই বিরোধিতা করছে।
একদমই টাকা নেওয়া হচ্ছে না, একদম বিনামূল্যে সিএ আবেদন করছে। সিএ আবেদন করতে গেলে পরে একটা ভারতবর্ষের 2014 সালের 31শে ডিসেম্বরের আগের কাগজ, একটা বাংলাদেশের কাগজ, আর তিনখানা কোর্টের এফিডেভিট, একটা ধর্মীয় সার্টিফিকেট। এবার তিনখানা কোর্টের এফিডেভিট, কোর্টের যে খরচা সেই শুল্কটা তাদের বহন করতে হচ্ছে এবং অনলাইনে গভর্নমেন্ট 50 টাকা চার্জ কাটছে, সেটা মোটামুটি তাদের বহন করতে হচ্ছে। ইতিমধ্যে 100-এরও বেশি আবেদন করেছে। প্রত্যেক দিন মানুষের জমায়েত, ভিড় জমে আছে, মানুষ আনন্দিত। ভারত সরকার তাদেরকে নাগরিকত্ব দিচ্ছে।
Bureau report, news no man's land, Bagda.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।